আসসালামু আলাইকুম। খত্তে রুক'আ লেখায় যুক্ত হরফ লেখার ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বা, তা, সা, ইয়া, নুন এই পাঁচ হরফ শুরুতে, মাঝে এবং শেষে অন্যান্য হরফের সাথে কিভাবে লিখতে হয় তা শিখব। এই পাঁচ হরফ শব্দের শুরুতে আসলে ছয়ভাবে লিখতে হয়। প্রথমে উপর থেকে এনে এভাবে টান দিয়ে নিচে এক পর্যন্ত নামিয়ে দিব। যেরকম দেখেন একটি শব্দ লিখছি বা, কফ, আলিফ এবং লাম। দেখুন, দুই নম্বর হলো র্যাগের একটু উপর থেকে এনে র্যাগ পর্যন্ত লাগিয়ে দেব। দেখেন শব্দ লিখছি তা, দাল, তারপরে লাম। শুরুতে তিন নম্বর মাথা উপর দিকে আমরা রাউন্ড করে দেব। দেখেন শব্দ লিখছি নুন, হা, ওয়াও, পরে একটা নক্তা দিয়ে দিলে নুন হয়ে যাবে। চার নম্বর মাথা রেগার একটু উপরে থাকবে, এভাবে বাঁকা করে দিবেন। যেরকম শব্দ লিখছি বা এবং ইয়া। পাঁচ নম্বর মাথা হালকা করে একটু উপরে রাউন্ড করে র্যাগের উপরে থাকবে। শব্দ লিখছি তরজমা তারা জিম মিম তা। ছয় নম্বর মাথা এভাবে ঢেউ দিয়ে লিখবেন, এটা শুধু নুনের সাথে হবে। যেমন বা নুন লিখলাম। এই পাঁচ হরফ শুরুতে কিভাবে লিখবেন তা গেল। এখন এই পাঁচ হরফেই বা, তা, সা, ইয়া, নুন, এই পাঁচ হরফ মাঝখানে আসলে দুইভাবে লিখতে হবে। প্রথমটি হলো এভাবে ডান পাশে বাঁকা করে এভাবে দাঁতগুলো দিবেন, যেরকম লিখলাম ওই হা, তারপরে দাঁত, অর্থাৎ এক দাঁত। এখানে বা, ইয়া, নুন সবগুলোই লিখতে পারবেন। তারপরে দ্বিতীয় মাথা হলো এরকম করে পেঁচিয়ে এরকম কাফ, রা, ইয়া, মিম লিখলাম, তারপরে হালিম লিখলাম, হা, লাম, ইয়া, মিম। আর এই ছয়টি হরফ যখন শব্দের শেষে আসবে তখন স্বতন্ত্রভাবে আসবে, অর্থাৎ মানে আলাদাভাবে যেভাবে লিখতেন ওইভাবে আসবে। যেরকম বুরহান লিখলাম, নুন আগে যেভাবে লিখছি ওইভাবেই আসছে। তারপরে হাবিব লিখলাম, বা আগে হরফের মাঝে যেভাবে শিখছি সেভাবেই। তারপরে দেখেন লিখছি তবিব, ত বা ইয়া, তবিব। তারপরে এই যে মাথাগুলো গেল, আটটি মাথা গেল শুরুতে এবং মাঝে। এই আটটি মাথা আমরা বাক্যের মাঝে লিখে শিখব। এরকম বাক্য লিখে এরকমভাবে আপনারা অনুশীলন করতে পারেন।
মাথাটি অনুশীলন করার পর তারপরে এরকম এই লাইনটা যদি আপনি অনুশীলন করেন লেখা সুন্দর হবে। যেরকম সাফারা মুসাফিরু আফগানিস্তান মিন ইসলামাবাদ, দেখেন কিভাবে লিখছি, ইসলাম আবাদ। ইলা হামজা লাম ইয়া লিখলাম, ইলা বায়াতা বাইতুল মুকাররম, অর্থাৎ এভাবে যদি লেখা অনুশীলন করেন লেখা অবশ্যই সুন্দর হবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, আর বাকি যুক্ত বর্ণগুলো সামনের ভিডিওতে দিব ইনশাল্লাহ।